আসসালামু আলাইকুম গাইজ, আমি নূর-উজ-জামান, জামান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি, আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বাতাসের সাথে বৃষ্টিটা আছে। বাসার পেছনে একটা দিঘি আছে, দিঘিটার কানায় কানায় পানিতে ভরে গেছে। মাছেদের নিশ্চয়ই খুব আনন্দ লেগেছে মনে, কিন্তু আমাদের মন খারাপ হয়ে আসছে। প্রতিদিন বৃষ্টি, সারাদিন ঘরের মধ্যে ভালোই লাগছে না। ছেলেরা অতিষ্ঠ, আর কত টিভি দেখে থাকা যায়, কতইবার ফোনে গেম খেলা যায়। তো ওদের অনেক রিকোয়েস্টের পরে আমি ওদেরকে ছাদে নিয়ে আসলাম।
কি হইতে দাঁড়া তো
আর আমার ছেলেরা দেখেন, একজন বেলচা নিয়েছে,
ভাই হাতে উঠেছে বাড়ি তো বলে ভিডিও দেখাও
এই আর এদিকে মাহিরের কাজ।
ভাই উঠে
এই
হাই।
নেমে যাও, আরে আল্লাহ, আরে আল্লাহ, সব নেমে গেল। গাইজ একটা কথা আছে, নেই কোনো কাজ তবে খই ভাজ। আমার ছেলেরা এখন খই ভাজতেছে না, দুঃখিত, ওরা একটু আমাদের যে মিস্ত্রি আছে বাসায়, ও আজকে মিস্ত্রিরা আসেনি, ওদের কাজের জিনিসপত্রগুলো নিয়ে, আপনার কোদাল নিয়ে, এই যে কন্নিক নিয়ে, আরেকজন বেলচা নিয়ে, এগুলো নিয়ে সবাই কাজে ব্যস্ত। আসলে এটাকে কাজ বলা যায় নাকি অকাজ বলা যায় সেটা আপনারাই বলবেন কমেন্টে। ওই তো কন্নিক দাও। আর এদিকে মিস্ত্রিদের কাজের অগ্রগতি, বৃষ্টির জন্য আজকেও আসেনি, মাঝে মাঝেই তাদের কাজ বন্ধ যাচ্ছে, প্রচুর বৃষ্টি। মাত্র এই ড্রপ ওয়ালটা তারা তৈরি করতে পেরেছে এবং আর একটা ড্রপ ওয়াল গতকালকে ঢালাই দিয়ে গেছে, কিন্তু বৃষ্টির কারণে আমাদের কাজে প্রচুর পরিমাণে ব্যাঘাত ঘটছে। আমরা কাজ মোটেই এগিয়ে নিতে পারছি না।
তো এখানে আরও একটা ড্রপল করতে হবে, তার প্রস্তুতি। আজকে যদি আসতো তাহলে এখানে কাজটা করতে পারতো, কিন্তু ওরা আসেনি, এই জন্য কাজ বন্ধ। যাই হোক, আসলে বৃষ্টি আর নেওয়া যাচ্ছে না, এত বৃষ্টি, আল্লাহ, আমরা সবাই অতিষ্ঠ হয়ে পড়তেছি, আর ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে।
তো করবো
মাহির, তুমি কি করছো?
আর পরিষ্কার করতে বললাম।
কি পরিষ্কার করছো?
হুম, এই বালি
কি পরিষ্কার করছো তুমি? বালি? বালি আবার কি পরিষ্কার করে বলো?
বালি করা পরিষ্কার করা ভালো কাজ,
ভালো কাজ? ও আচ্ছা, তাহলে পরিষ্কার করো, ভালো কাজ করা ভালো, বুঝছো? আমাদের সবারই উচিত ভালো কাজ করা, তাই না? আচ্ছা ঠিক আছে।
ভালো হয়ে গেছে।
হুম, অনেক বৃষ্টি।
আগে আরে তুমি বৃষ্টিতে ভিজে আর আরাম আরে তারপরে
গাইস, বাদরের হাতে খোন্তা দিলে কি হয় আপনারা জানেন নিশ্চয়ই, খুঁড়ে ফেলে। এই দেখেন এখানে খুঁড়ে ফেলেছে। আর এখানে আমার ছোট ছেলে, সে মিস্ত্রিদের যন্ত্রের ব্যাগে হাত দিচ্ছে, ওদের হাত কেটে যাবে কিন্তু। কেটেছে হাত?
না
মনে হচ্ছে কেটেছে, করাতে মনে হয় হাত কেটে গেছে। দেখি হাত দেখাও, হাত দেখাও আমাকে।
হাত কাটেনি, কই হাত কেটেছে? কাটেনি। আমাকে একটু গলা বের করলে দাও, গলা কোনো ধার থাকে না দাঁড়ানো কেটেছে। আমার
তুমি করাত দিয়ে কি করবা?
গরুতে কাজ করবো, কাজ।
কাজ করবা?
হ্যাঁ
কাজ করবা না কাজ করবা, ঠিক করে বলো।
হ্যাঁ বলছি, এই বাতাস গলা ভরে আমরা নিয়ে যাবো।
তোমরা কি করো? বাতাস ভরে নিয়ে যাবা বস্তার মধ্যে করে? আচ্ছা। তো গাইজ, আমার ছেলেদের এই দুষ্টুমি চলতেই থাকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।